আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন ছাত্র আন্দোলন নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেরদৌস আরাফাত রিয়াজের গোপন কথোপকথন ফাঁস, যেভাবে গণহত্যা উস্কে দিয়েছিলেন তারা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে বিপক্ষে শোবিজের দুই দলই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথে সরব ছিলেন। এদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে নেতৃত্বে ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং চিত্রনায়ক রিয়াজ। আন্দোলনের শুরু থেকে এই দলটি শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়িয়ে আওয়াজ তুলতে সক্রিয় ছিলেন। যে পরিকল্পনা থেকে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সরব ছিলেন তারা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম আলো আসবেই নামক সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে আন্দোলন চলাকালীন ছাত্রদের নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা বলছেন শোবিজের কয়েকজন, যা দেখে শিউরে উঠেছে সাধারণ জনতা। ভাইরাল হওয়া স্ক্রিনশটে দেখা যাচ্ছে এই গ্রুপে অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবেকে, যাদের অবস্থান ছিল গেল জুলাইয়ের ঘটা ছাত্রদের আন্দোলনের বিপক্ষে, তারা সেখানে যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে এমন মতামত দিচ্ছেন। এর মধ্যে একজনকে আন্দোলনে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার মতো ভয়ঙ্কর কথা বলতেও শোনা যায়। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনরত বিক্ষোভকারীদের উপর গরম পানি ঢেলে দিতে বলেছেন অভিনয় শিল্পী অরুণা বিশ্বাস। সেই গ্রুপের সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস সহ ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, সাজু খাদেম সহ অনেকেই। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী তানভীন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ কয়েকজন। বিষয়টি ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে। অভিনয়শিল্পী থেকে শুরু করে নির্মাতারাও এ ঘটনায় সরব হয়েছেন। পাশাপাশি শাস্তির দাবি জানিয়েছেন তারা। এই গ্রুপের নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে নিয়েও কথা হয়েছে। ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এটিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে সামাজিক মাধ্যমে এর বিচার চেয়েছেন। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী এই গ্রুপের বেশ কিছু কথোপকথন স্ক্রিনশট নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন এবং একই সঙ্গে আন্দোলনকে ঘিরে কারা মানবতার বিপক্ষ শক্তি ছিল সেই প্রশ্নও তিনি তুলেছেন।